আজ সকল দেশের রেমিটেন্স রেট আপনাদেরকে জানিয়ে দেব, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে 166 টাকা 98 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে 166 টাকা 97 পয়সা পাবেন ব্যাংকে, আর বিকাশে পাঠালে 159 টাকা 63 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 166 টাকা 56 পয়সা। তাছাড়া এসি মানি ট্রান্সফারে পাঠালে 164 টাকা 30 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 164 টাকা 81 পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 165 টাকা 60 পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে 95 টাকা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 95 টাকা 19 পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে 145 টাকা 84 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ করলে 144 টাকা 41 পয়সা, ক্যাশ পিক আপ করলে 142 টাকা 87 পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে 143 টাকা 15 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 142 টাকা 96 পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 143 টাকা 10 পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে 313 টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। পুরুষোত্তম কাঞ্জিও 313 টাকা করে দিচ্ছে। বাহরাইনি এক দিনারে 325 টাকা 75 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে রেমিটেন্স পাঠালে 325 টাকা 51 পয়সা, আর বিএফসিতে পাঠালে 322 টাকা 15 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 324 টাকা 78 পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে 33 টাকা 67 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে রেমিটেন্স পাঠালে 33 টাকা 60 পয়সা, দোহা এক্সচেঞ্জে 33 টাকা 44 পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে 403 টাকা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে 402 টাকা 52 পয়সা, আল আনসারিতে 402 টাকা 52 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 402 টাকা 52 পয়সা, আল মুজাইনিতে 402 টাকা 52 পয়সা, ট্রান্সফার গোতে 399 টাকা 63 পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে 92 টাকা 46 পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে 80 টাকা 03 পয়সা, ইরাকের এক দিনারে 0.93 পয়সা, জর্ডানের এক দিনারে 172 টাকা 13 পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিতে 29 টাকা করে দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 28 টাকা 40 পয়সা করে। মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাবেন 29 টাকা, রিয়ামাইতে 28 টাকা 91 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 29 টাকা, অগ্রণী রেমিটেন্স হাউজে 28 টাকা 94 পয়সা, এনবিএল এ 28 টাকা 85 পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 38 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে রেমিটেন্স পাঠালে 33 টাকা 40 পয়সা, রিয়া মানিতে 33 টাকা 26 পয়সা, লারিতে 33 টাকা 22 পয়সা, ট্রান্সফার গোতে 33 টাকা 22 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 33 টাকা 05 পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 39 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 41 পয়সা। আর ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন সর্বোচ্চ 1 টাকা 40 পয়সা করে। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে 32 টাকা 30 পয়সা। আর সৌদি আরব প্রবাসীরা ট্রান্সফাস্টে পাঠালে ইউআরএফ এর মাধ্যমে 32 টাকা 41 পয়সা, তাওয়াল আলরাজিতে 32 টাকা 34 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 29 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে 31 টাকা 97 পয়সা, ক্যাশ পিক আপ করলে 31 টাকা 66 পয়সা, মোবাইল পেতে 32 টাকা 30 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 36 পয়সা, টিকমোতে 32 টাকা 43 পয়সা, ইনজাজে 32 টাকা 29 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 34 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 32 টাকা 35 পয়সা। আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 32 টাকা 10 পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে 122 টাকা 88 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 121 টাকা 02 পয়সা। আর ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে 121 টাকা 03 পয়সা। আর রিয়া মানিতে পাঠালে ডলার প্রতি 122 টাকা 15 পয়সা। ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে ডলার পাঠালে 121 টাকা 40 পয়সা। আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 122 টাকা 50 পয়সা করে পাবেন।